পেছনে অবস্থিত মুঘল সম্রাট হুমায়ু এর আমরা এসেছি এর সমাধি স্থল দেখতে ভেতরে আমাদের সম্রাট হুমায়ুনের সমাধিস্থল আমরা সমাধিস্থল দেখব বাইরে টিকিট কাটা হলো টিকিট কেটে এন্ট্রি করতে হয় টিকিট কেটে আমরা এন্ট্রি নিলাম এই যে আমাদের টোকেন হুমায়ুনের বিধবা প্রতি আমিদা বেগমের নির্দেশে উনিশশো সালে হুমায়ুনের মৃত্যুর নয় বছর পরে এই সমাধি সৌধ নির্মাণের কাছে নির্মাণের সেই সময় পাথর উনিশশো সালে পাথরগুলো সব সেই সময়ের কেল্লা তৈরি হয়েছে সব পাথরগুলো সেই সময়ের এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার মতো মুঘল সম্রাটরা তো কি করে থুয়ে গেছে যা দেখার মতো মিনা মসজিদ পুরোটা এভাবে সুন্দর করে পাচির দিয়ে পুরোটাই একই রকমভাবে ঘেরা পেছন সাইডটা প্রাচীরগুলো এইভাবে পুরোটা রাউন্ড করে পাচীর

বৃষ্টি আসবে মনে হচ্ছে বুঝলে এই যে সেই গাম জাম গাছে ভর্তি আমার জাম গাছ দিল্লি ভর্তি খালি জাম গাছে যে দেবদারু গাছ একটা দেখা পেলাম এসো ঢুকি মোগল সম্রাট হুমায়ুনের সমাধিস্থলের ভেতরে কি কি রয়েছে সেটার এখানে সংক্ষিপ্ত সব বিবরণ এবং ম্যাপ চিত্র দেওয়া রয়েছে যা দেখে সবাই একটা আনুমানিক গোটা এলাকাটা সম্পর্কে একটা ধারণা নিতে পারে অনেক বিশাল এরিয়া জুড়ে এই এই গার্ডেন সমাধিস্থলটা এবং দেখার মতো এর উপরে এটা ঈশা খান বক্স আমরা দেখে আসলাম ঈশা খান টমস এটা হচ্ছে সমাধিস্থল আর এটা হচ্ছে গেটওয়ে খুব খুশি হতো বুঝতে পারলো না

ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে এত ভালো লাগছে ঝুঁকছি ভেতরে সম্রাটের সমাধি স্থানে